গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো আর সবার দিনটা খুব ভালো কাটুক। আর এই যে এটাকে কখন থেকে উঠাচ্ছি টিউশনি যাওয়ার জন্য, দেখো উঠছেই না। এই ওঠ। চলো, আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, এবার আমি এখন চান করতে যাব, তারপরে তোমাদের সাথে এসে। তো আমার চান হয়ে গেছে, আর এখন আমি সিঁড়ি থেকে জলটা তুলে নিচ্ছি, কারণ যেহেতু আমাদের নিচে কল, মানে নিচের তল, তো আমরা জল ভরে সিঁড়ির মধ্যে রাখি, আর সেখান থেকে তুলে এনে রান্নাঘরে যেহেতু জল ঢালতে হয় আমাদেরকে, তাই যেহেতু আমাদের খাবার জল, তাই। তো চলো, খালি গ্যালানটা এখন আমি জল ভরে রেখে দিই, যেহেতু আমাদের সারাদিনে একবারই কল খোলে, তাই জলের চিন্তাটা একটু বেশি রাখতে হয়। কি যা যা যা, বিছানাগুলো পরিষ্কার করা, বালিশগুলো, এই আর আমার বালিশের ওয়ার্ডগুলো কোথায় রেখেছিস রে?
চল, বালিশ পরিষ্কার কর, বালিশ পরিষ্কার। আমি
এখন আমি খাবো চা রুটি। এ খোকা, কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস?
চা বিস্কুট।
আমাদের ঘরে একজন এত ঘুমাতে ভালোবাসে, তাহলে চলো তাকে দেখিয়ে দিই তোমাদের। এই যে দেখো, এখনো ঘুম ছাড়েনি।
ঘুমাক্কড়। ওষুধ আনতে হবে। চার বেলায়, তিন আর রাত, সকাল, দুপুর, দিন।
মাছটা দেখে নিয়ে।
দেখা যাচ্ছে।
যাচ্ছে। কি মাছ এগুলো? কি বড় বড় পিস। এটা অন্য ভয়েস দিই। এটা কি মাছ গো? ওই খ্যাপা, কি খাচ্ছিস তুই? ভাত খাচ্ছিস? কাঁটা ছাড়াতে পারলি?
দিদি ছাড়িয়ে দিয়েছে।
ও।
পেঁয়াজ।
কিসের ছোট ছোট?
ভাতে, আমারটায় আলুটায়, পেঁয়াজ ভাতটায়।
ছোট ছোট না বড় বড়?
বড়।
আজ রান্না হয়েছে আলু পোস্ত না লাউয়ের তরকারি। আজকে রান্না হয়েছে।